কবে হেরিব প্রিয় মাধব। হে নারায়ণ, হে মাধব, হে গোবিন্দ, তুমি একবার আমায় দেখা দাও। শুধু একথা আমি বলি না বাবা, একথা তো সবাই বলে। ঠাকুর দেখা দাও, হরি দেখা দাও, নারায়ণ দেখা দাও। মা আমরা বলি না? আমরা বলি, আমরা ডাকি। শুধু তাই না, কত মনি ঋষি যোগী ত্যাগী তারা ত্যাগ সব কিছুই ত্যাগ করে দিয়ে, সর্বস্ব ত্যাগ করে দিয়ে সাধনায় বসে আছে ঠাকুরের দর্শন পাওয়ার জন্য, তাও দেখা পায় না বাবা। পাই কি? এমনকি স্বপ্নেও দেখা পাই না একবার। আমরা স্বপ্নে হাবি জাবি এত স্বপ্ন দেখি, ভালো মন্দ, হ্যাঁ আমি রাজা হয়ে গেছি, কখনো প্রজা হয়ে গেছি, কখনো ডাক্তার হয়ে গেছি, উকিল হয়ে গেছি, কিন্তু কেউ বলে না যে আমি ভগবান দেখেছি। একবার স্বপ্নেও দেখা পাই না। কেন পাই না? না আমাদের ডাকাটা ভালো হয় না, আমার ডাকটা তার কানে পৌঁছায় না, আমরা ডাকটা ডাকের মতো হয় না, তাই ভগবান আমাদেরকে দেখা দেয় না। সেইভাবে আমরা ডাকতে না পারলে কি হবে? সেইভাবে ডাকতে পেরেছিল ভগবানের একজন শ্রেষ্ঠ ভক্ত, একজন আদর্শ জ্ঞানী ভক্ত শ্রীমতী রাধারানী। আমার মন প্রাণ দিয়ে, জীবন যৌবন দিয়ে, আত্মবলিদান দিয়ে দেখেছিল এবং তার দর্শন পেয়েছিল। সে রাধারানী তিনি ডেকেছিলেন। একদিন ছোট্ট রাধারানী বাড়িতে বসে বসে খেলা করছে, পুতুল খেলছে, পুতুল খেলা। এহেন সময়ে আমার আদ্যাশক্তি মা মহামায়া বড়িমার বেশ ধারণ করে রাধারানী দরবারে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, রাধে তুই কি করছিস? রাধারানী বলে কিনা আমি খেলা করছি। কি খেলা? পুতুল খেলা। কই দেখি তোর পুতুলটা কেমন দেখি। পুতুলটা হাতে দিয়েছে। সেই পুতুলটা হাতে দিয়ে নাড়াচাড়া করে দেখছে এটা একটা মাটির পুতুল। রাধারানীকে জিজ্ঞাসা করছে, এই পুতুলে কথা বলতে পারে? বলে না। মাটির পুতুল কথা বলে? ওটা জড় পদার্থ। এই পুতুলে হাসতে পারে? বলে না। এই পুতুলে গান গাইতে পারে? বলে তাই কখনো পারে, এটা একটা মাটির পুতুল, এ তো নড়াচড়াই করতে পারে না, তাহলে কেমন করে গান গাইবে, কেমন করে হাসবে, কেমন করে নাচ করবে বলতে পারো? বলে শোনো, এটা একটা মাটির পুতুল, এই পুতুলকে নিয়ে যদি জলে দেওয়া হয় গলে যাবে, আগুনে দিলে পুড়ে যাবে। এই আগুনে পোড়া মাটিকে একটা ঠোকা মারার সঙ্গে সঙ্গে কিন্তু চুরমার হয়ে যাবে, ভেঙে যাবে। এহ জগতের মানুষ যারা, তারা মাটির পুতুল নিয়ে খেলা করি সংসারের মাঝখানে এক ঝাপটা আসে আর আমাদের সংসার ভেঙে চুরমার হয়ে যায়। এমন পুতুল আছে যে পুতুল কথা বলতে পারে, হাসতে পারে, গাইতে পারে, নাচ করতে পারে, এমনকি বাঁশি বাজাতে পারে। তাই নাকি? তাহলে দাও দাও দাও, সেই পুতুল আমাকে এনে দাও। বলে দাও বললে তো পাওয়া যায় না। সেই পুতুলকে পেতে গেলে ধ্যানের দ্বারাই, যোগের দ্বারাই, তপস্যার দ্বারাই, বিবেক বৈরাগ্য সাধনার দ্বারাই পাওয়া যায়, নচেত তারে পাওয়া যায় না।
এমন কি পুতুল যে পুতুলকে পেতে গেলে ধ্যান যোগ তপস্যা সাধনা করতে হয়? বলে শোন, তবে আমি তোরে বলি, সেই পুতুলের নাম ধরে তুই যদি ডাকিস তাহলে তার দর্শন পাবি। নামটাই তুই শুনে রাখ। সেই পুতুলের নাম হলো কৃষ্ণ পুতুল। রাধারানী কৃষ্ণ নাম কর্ণ কুহরে শ্রবণ করেছে, অঙ্গ থরথর করে কাঁদছে আর বলছে, কি যোগমায়া, তুমি কি পুতুলের নাম আমায় শোনালে? যে কৃষ্ণ নাম শুনে আমার মন পাগল হয়ে যায়, যে কৃষ্ণের নাম শুনে আমার হৃদয় কম্পিত হয়, যে গোবিন্দের নাম শুনে আমার মন প্রাণ হৃদয় কে যেন চুরি করে নেয়, আমায় জন্মের মতো কিনে নিলে সেই নামে। নাম শুনে যদি আমার এইটুকু অবস্থা হয়, না জানি তারে দেখার পরে আমার কিরূপ অবস্থা হবে আমি জানি না। সেই দিন থেকে রাধারানী করজোরে ডাকতে থাকে আর বলতে থাকে, আমি কবে হেরিব প্রিয় মাধব। আমি শুনি বংশীর ধ্বনি সখী শিরোমণি, বংশীর ধ্বনি আজও বাজে, এখনো বাজে। ভবা পাগলা একটা গান রচনা করেছে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো বৃন্দাবনে বংশী ধ্বনি হয়। সেই বংশী ধ্বনি শুনে যমুনার জল উজানে বাই, ওই বংশী ধ্বনি শুনে মানুষের তত্ত্ব জন্ম জন্মার্জিত পাপকে বিনাশ করে, ওই বংশীর ধ্বনি শুনে সমস্ত পাপ তাপ ধুয়ে নেয়। ওই বংশীর ধ্বনি আজও বাজে, আজও শোনা যায়, তবে বাঁশি বাজে কানে বাজে বাজে না। যার শোনার মতো কান আছে সেই বংশী ধ্বনি শুনতে পাই, আর যাদের কান বাজে গান, ওই বাজে কানে কোনোদিন গোবিন্দের বংশী ধ্বনি কানে বাজে না। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আমি কোনো সাধন জানি না, তত্ত্ব জানি না, জ্ঞানহীন মূর্খ আমি, আমি যেন সেই সাধন জ্ঞানে আমি তোমার ওই গোবিন্দের বংশী ধ্বনি শুনতে পাই। হে মাধব, তাই বলে যাই, আমি কবে হরিব প্রিয় মাধব। আমি শুনি বংশীর ধ্বনি সখী শিরোমণি, সেজে শ্যাম সোহাগিনী বিনোদিনী
বিনোদিনী
অশান্ত।
আগুনে অনন্ত দহনে। রাধারানী যে ঘরে বাস করতে কোনো শান্তি ছিল না, অশান্তির ঘরে। জটিলা কুটিলার ঘরে শাশুড়ি হয়েছে জটিলার, কুটিলা হয়েছে ননদী। জটিলার ক্ষমতা, শাশুড়ির ক্ষমতা বাঘের মতো, বাঘ দেখে মানুষকে ভয় পায়, বাঘ দেখে মানুষ ভয় পায়। আর কুটিলা ক্ষমতা হচ্ছে নাগের মতো, অর্থাৎ সাপের মতো। বিষধর সর্পকে দেখলে মানুষ যেমন ভয় পায়, রাধারানী অবস্থা ছিল সেই রকম ভয়ে ভয়ে। একটা বাঘ আর সাপের ঘরে একটা মানুষকে ভরে দিলে তার যেমন অবস্থা হয়, মাগো রাধারানীর অবস্থা ছিল ঠিক তাই। সে বাঘিনী এবং নাগিনীর জ্বালা, তথাপিও সেই জ্বালাকে উপেক্ষা করে আমার গোবিন্দের বংশে ধ্বনি শ্রবণ করেছেন। আমরা বাস করি সেই বাঘ এবং নাগের ঘরে। বাঘটাকে আমার ঘরের ঘরণী, সহধর্মিনী। আমি সংসার জীবন যেমন ছেড়ে দিয়ে এবার যদি বলি আমি একটু হরিনাম সংকীর্তন করব, একটু মায়াপুরে নবদ্বীপে যাব, সেইখানে গিয়ে আমার কালটা কাটিয়ে দেবো। আমার ঘরে স্ত্রী আমাকে বাধা সৃষ্টি করবে। আমি একটা নারী হয়ে আমি যদি বলি 50 বছর সংসার জীবন করলাম, এবার একটু হরিনাম সংকীর্তন করে আমার কালটা কাটিয়ে দেবো বলে আমি একটু যদি সাধু সঙ্গ করি, হরিনামের আসরে আসে, আমার স্বামী আমাকে বাধা দেবে, এই যে মেয়ে মানুষ হয়ে তুমি ভণ্ডামো করছো, হ্যাঁ জানো না সংসারে কি তোমার ছেলে আছে, নাতি নাতনি আছে, কি খাবে না খাবে, সেই দিকে লক্ষ্য না করে ও আবার ভণ্ডামো করে আবার হরিনাম করতে এসেছে। তবু বলবে না, না গো, তুমি যে পথটাকে বেছে নিয়েছো সেটাই শ্রেষ্ঠ পথ, আমাকেও তুমি তোমার সঙ্গিনী হিসাবে নাও। সেটা না বলে আমাকে কিন্তু ভণ্ড সাজিয়ে দেবে। এটাই তো সংসার। যে ছেলে মেয়েকে মানুষ করবার জন্য মাথার ঘাম পায়ে ফেলে দিনকে রাত করে রাতকে দিন করা হয়, এত কিছু করে দেওয়ার পরেও সে ভুলে বলবে না মা বাবা তোমরা আমার জন্য সব কিছু করেছো। এটা শুনতে পাবেন না, কারণ একবারের জন্য কোনো আসবে না, মিলিয়ে দেবার আমার কথাগুলো। এত কিছু করার পরে মা বাবাকে বলবে না আমাকে আমার জন্য সবকিছু করেছো মা গো, কিন্তু বিনিময়ে যদি এতটুকু ত্রুটি হয় তাহলে বারবার একটাই কথা কানে ভেসে আসবে, কি করেছো কি তোমরা আমার জন্য সংসার? তাই তোমার সংসারে থাকতে হবে, থাকো তুমি তোমার সংসার নিয়ে। চললাম আমার বোলপুরে, সেইখানে আমার বউ নিয়ে ছেলে নিয়ে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি সেইখানেই থাকবো। আরে তোর জন্য সংসার করা, তোর জন্য এত কিছু করা, আমি তো কাল মলে আমি দুদিন হয়ে যাব। তাহলে এরাই তো সংসার, এরাই আমার নাগ নাগিনী। তথাপি এত জ্বালাতন করে তাও তাদেরকে ছেড়ে দিয়ে একবার গোবিন্দ চরণে আশ্রয় নিতে পারি না। একে বলা হয় সংসার, একে বলা হয় বাঘিনী এবং নাগিনী। যেমন ছিল রাধারানী তার ঘরে, সেরকম আমরাও আছি সেই আমাদের ঘরে বাঘ এবং নাগের জ্বালা। তাই অশান্তির আগুনে অনন্ত দহনে অনলে আনিছে অনঙ্গ সাধনে জটিলার আরাধনে কুটিলার বাঁধনে।
সে যে জটিলার রাধনে কুটিলার বাঁধনে আসামির শাসনে কুশাসন মানে। তার জন্য মহাজন কলম দিয়েছে কি, ডোবাতে কলসি কালো রূপ হেরি, ডোবাতে কলসি কালো রূপ হেরি, ছল করে জল করতে বলল দেবী, প্রীতি দূতে কারি যোগাযোগ সারি। আবার প্রীতি দূতে কারি যোগাযোগ সারি, কিশোরণে হারি কিশোরী সাজিব। ওহে প্রাণধন অচন্ত মাধব, ওহে প্রাণ ধনে আমার অচিন্ত মাধব, সনদ বিশ্বাস ভাবে কবে তোমায় পাব, আসিব যাইব চরণ সেবিব,
আসিব যাইব চরণ সেবিব।
আমি আসিব যাইব চরণ সেবিব, নিত্য গোপী হব শ্রী রাধা বল্লভ।
নিত্য গোপী হব শ্রী রাধা, নিত্য গোপী হব শ্রী রাধা বল্লভ। প্রিয় মাধব কবে হেরিব, প্রিয় মাধব কবে হেরিব, প্রিয় মাধব কবে হেরিব।
তাই দয়াল একবার একবার দেখা দাও, দেখা দাও,
দেখা দাও, দেখা দাও।
আমার হে প্রাণে দয়াল হরি,
দেখা দাও।
আমার যাওয়া আর হলো না,
দেখা দাও,
আমার মানব জনম সার্থক হবে।
দেখা দাও, দেখা দাও, দেখা
আমি পেয়েছি জনম ভালো,
দেখা দাও, দেখা দাও, দেখা
আমি আসিল জনে করেছি ভ্রমণ,
দেখা দাও, দেখা দাও, দেখা
পেলাম কত সাধের জনম,
দেখা দাও, দেখা দাও, দেখা দাও
এমন জনম হয় কি না হয়,
দেখা দাও, দেখা দাও, দেখা
আমি ভবে এসে হরি নাম ভুলিলাম,
দেখা দাও, দেখা দাও, দেখা
আমি মিছা মায়াই বদ্ধ হলাম,
দেখা দাও, দেখা দাও, দেখা
আমি যেমন এলাম তেমনি গেলাম,
দেখা দাও, দেখা দাও, দেখা
আমি মহামায়াই মায়াই ভুলিলাম,
দেখা দাও, দেখা দাও, দেখা দাও
শঙ্খ ভক্তি জ্বালাইয়ে রাখি,
দেখা দাও, দেখা
আজ আমি তোমার হলাম বলে
দেখা দাও,
আমার বাণী অপমান তোমায় দিয়ে,
দেখা দাও, দেখা দাও,
আর হরিবল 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 বলে নিতাই গৌর হরিবল।
দেখা দাও, হরি বল, হরি বল, হরি বল।
হরি আমায় যখন পাঠাইয়ে দিলে, হরি আমায় যেদিন পাঠাইয়ে দিলে, ওই যে ভবেরি বাজারে, ওই যে ভবের বাজার মজার বাজার, আমি দেখলাম নজর করে, ওরে সেই বাজারে প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে দিয়ে কোটি 3.5 কোটি, ওরে দেখতে মনোহর, ওরে তিন বর্গা জানালা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী ছিল মায়া মা। ওরে তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। ওরে মালখানাতে বস্তায় ভরা ছিল রত্ন ধন, আরে সুযোগ পেয়ে ছয় দশতে করেছে হরণ। এখনই আমার মালখানা ঘর পড়ে রয়েছে খালি, পঞ্চভূতের আড্ডা জারি তাহে দিয়ে গেল। আরে যাহাই আছে আমার কি দেব প্রমাণ, আরে শ্যাওলা কাটা জঙ্গল তার করেছে এখন। আরে যাহাই আছে আমার মাতৃঋণের দায়, বেদখল হয়ে গিয়েছে নিজ দখলে নাই, নিঃস্ব হইয়া ঘুরি ফিরি ভবে বাজারে। আমার দয়া করে দয়াময় কৃপা করো। আমি আর কিছু চাই না।
আমি আর কিছু চাই না।
কাকা এটা এইদিকে দেন তো, এই ফ্যানটা আমি নেবো না, ফ্যানটা এদেরকে করে দেন। হ্যাঁ না, বন্ধ করতে হবে না, এদেরকে এইদিকে করে দেন, আমি নেবো না, অসুবিধা আছে। হ্যাঁ এদের দিকে করো, হ্যাঁ আরেকটু এদিকে দেন। হ্যাঁ ঠিক আছে। আমি আর কিছু চাই না,
আমি আর কিছু চাই না।
আমি চাই মা তোমার কদর।
ওই আর কিছু চাই না, চাই না, চাই না তোমার
আমি অতি জ্ঞান অন্ধ, জানি না মা ভালো মন্দ।
হরি হরি রে। আমি অতি জ্ঞান অন্ধ, জানি না মা ভালো মন্দ।
আমার সন্দেহ গেল নাই আমার মনেতে,
আর সন্দেহ গেল না আমার মনেতে, সন্দেহ গেল না আমার মনেতে।
আমার ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আমার সররি দস্যু যারা সদা করে দিশেহারা।
আমার দেহে ষড়রিপু যারা সদাই করে পথহারা।
আমার দেহে সররি যারা সদাই করে পথহারা।
আমার পাড়া ভাতে ঢেলে দিলে ছাই মা,
আর পারাবাতে ঢেলে দিল ছাই মা, পারাবাতে ঢেলে দিল ছাই।
আমি থাকিতে অন্ন খেতে পাই না,
থাকতে অন্ন খেতে পাই,
আমার উপায়ে বলমায় অন্নপূর্ণা।
আর পাই বলমায় অন্নপূর্ণা।
ওরে যা করিস মা তুই মায় মা।
পাই বলমা অন্নপূর্ণা, যা করিস মা তুই মায়।
যাই হোক, এতক্ষণ হলো আমার নিজস্ব গান, আমার ব্যক্তিগত গান, এটা হচ্ছে বন্দনা। এই বন্দনা একেবারেই মন্দ না। এবার হবে আপনাদের আয়োজিত মনোমতো এবং আপনাদের বাঞ্ছিত কবি গান
বাঞ্ছিত কবি
হবে, আপনাদের কবি গান
আপনাদের কবি গান,
বাংলারই গান, বাংলারই গান।
আপনাদের কবি গান, কবি গান
এই যে কবি গানে গাইতে গেলে যেন বিষয় একটা
চাই, বিষয়।
গুরু বিষয় ছাড়া কেমন করে কবি গান হয়? আজ কেমন করে আজ কবি গান হয়? আজ সেই জন্য একটা মূল বিষয় যায়। আজ কি বা আমাদের বিষয় পালা হবে, কি বা অভিনয়, আর দুইজনাই লেগেছে আজকে লড়াই। বলুন, আজকে কোন বিষয় নিয়ে আজ আমরা কবি গান গাইব? আমরা বিষয়বস্তু কি ধরিব?
বিষয় বসতি ধরিব,
বিষয়বস্তু কি ধরিব?
বিষয় বসতি ধরিব,
আজ কি নিয়ে কবি গান গাইব?
বিষয় কি ধরিব?
কাকা আসুন। এই বল ও বল করলে হবে, আগে থেকে একটা সিদ্ধান্ত করে রাখতে হবে না?
বাহ বাহ বাহ।
হ্যাঁ, পালা তো হবে, যেটাই বলবেন। বেশ, ঠিক আছে। এটাই বল। হরিবল হরিবল আজ পালা এখানে অনেক হয়ে গিয়েছে, প্রত্যেক বছর কবি গান হয়, তাহলে পালা কি আর বাকি থাকে?
হরি বল।
সব একরকম হয়ে গিয়েছে। সুন্দরভাবে পালা করে গেল অর্ডার, ভাগ করে গেল বর্ডার। মাইক ম্যান দাদা একবার আসুন তো, এটা একবার করে শর্ট করছে, মাইক্রোফোনটা একবার করে শর্ট করছে। পালা করেছেন অর্ডার, একদিকে গুরু আর একদিকে শিষ্য, ভাগ করে দিয়েছেন বর্ডার। আমার যখন বিপক্ষ পাল্লাদার অশোক মন্ডল মহাশয়, সাঁইথিয়া কাছে হরুকি হলো বাড়ি। ব্যক্তিগত আমার নাম সঞ্চিতা পাল, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা, বড়ুয়া থানা, সুন্দরপুর হইল আমার বাড়ি। কয়টায় সুন্দরপুর আমার বাড়ি। হ্যাঁ, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমার দুটো বাড়ির কথা বলে দেওয়াই ভালো। কয়টা সুন্দরপুর আমার শ্বশুর বাড়ি, তার পাশের গ্রামের নাম হচ্ছে হিতে চোদপুর। ওই চোদপুর হলো আমার বাবার বাড়ি। আমাদের তো দুটো করে বাড়ি বাবা, একটা বাবার বাড়ি আর একটা শ্বশুর বাড়ি। আমাদের তো বাড়ি নাই। তো বাবাদের বাড়ি আছে তো? বাবাদের বাড়ি আছে না? যে বাড়িতে বাস করছি সেটা একটা বাড়ি, সেটা হচ্ছে আমার ভাড়ার বাড়ি। আর একটা বাড়ি আছে যেটা দেখতে হবে আমাকে, সেই আসল বাড়ি। সে বাড়ি সবারই আছে বাবা, তাই না? তাহলে আমার করতে এলাম আমি কবি গানের আড়ি। আমরা যে জায়গায় যাই নিজে নিজে নাম ধারণ করে আমাদের গান হয় না। অশোক মন্ডল, সঞ্চিতা পাল আমাদের নিজে নিজে নাম ধারণ করে না, আমাদের নাম প্রতিদিন পাল্টিয়ে যায়। আমি সঞ্চিতা পাল থেকে কোনোদিন আমাকে রাম সাজিয়ে দেয়, সঞ্চিতা পাল থেকে কোনোদিন আমাকে কৃষ্ণ সাজিয়ে দেয়, কোনোদিন আমাকে গান্ধারী সাজিয়ে দেয়, কোনোদিন আমাকে হনুমান সাজিয়ে দেয়। গতদিন যেখানে ছিলাম সেইখানে আমাকে অর্জুন সাজিয়ে দিয়েছিল, অর্জুন। হ্যাঁ, কোনোদিন আমাকে কর্ণ দেয়। এইভাবে আমাদের প্রতিদিন পালা পাল্টায়, প্রতিদিন পালার সঙ্গে সঙ্গে আমাদের বাবাও পাল্টায়, আমাদের নামও পাল্টায়, আমাদের বাবাও পাল্টায়, আমাদের টাইটেলও পাল্টায়, আমাদের গোত্রও পাল্টায়। আমাদের বাবারও ঠিক নাই, টাইটেলও ঠিক নাই, গোত্র ঠিক নাই, কিছুই ঠিক নাই বাবা। আমাদের যে কত ঘন্টা বাবা, শোন, মা লক্ষ্মী মা দুর্গা পর্যন্ত চিন্তা করতে পারে না কবি আমরা বাবা কটা।
বাবা বাবা বাবা।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমরা কি বলতে কি বলে বলে নিজের বাবার নাম পর্যন্ত ভুলে যাই বাবা। এ গান হচ্ছে বাবার নাম ভোলানো গান, এ গান হলো কবি গান,
গান হলো কবি
গান হলো কবি গান।
গান হলো কবি
গাইতে এলাম আসর মাঝে,
গান হলো কবি গান কবি।
তাহলে পালা করে দিয়েছেন অর্ডার, একদিকে গুরুদেব একদিকে শিষ্য। আমার পাল্লাদার যেজন তাকে দিয়েছে শিষ্যের ভূমিকায়। আমাকে বলছে তুমি ছোট তো, তুমি ছোট হয়ে আছে বড় করো দেখি। তাই হলো বাবা, আমাদেরকে সব রকমই করতে হয়। হ্যাঁ, আমি নারী হইয়া মেয়ে মানুষ হয়ে আমাকে পুরুষের অভিনয় করতে হয়, আমি ছেলে হইয়া আমাকে বাবার অভিনয় করতে হয়, আমাকে মায়ের অভিনয় করতে হয়, আমাকে কত অভিনয় করতে হয় বাবা। হ্যাঁ, ভগবান অভিনয় করতে হয়। আজকে দিয়েছে সেই ভগবানের মতো, অর্থাৎ গুরুদেবের ভূমিকায় শিরোধার্য করে আমি আসর মাঝখানে দাঁড়িয়ে গেলাম। এ পালা করেছে অর্ডার, ভাগ করেছে বর্ডার, দুজনায় দাঁড়িয়ে গেলাম, দুই দিকে দুটো ক্যাডার। এবার দুজনার মাঝখানে একজন হবে মার্ডার। গুরু শিষ্য কি মার্ডার হয় না মারামারি হয়? কথা কাটাকাটি হবে, কথার লড়াই, আর কথার লড়াইয়ের মাঝখানে একজন হারবে একজন জিতবে বাবা। ও মায়েরা, আপনারা বসবেন না? না সময় নাই, একটু বসে যেতে পারতেন। নিতাই গৌর হরি বল হরি বল, রাধে রাধে।
হরি বল হরি বল।
এবার হবে দ্বন্দ্ব, এবার হবে লড়াই। কিসের লড়াই? ওরে গুরু শিষ্য আজকের লড়াই, গুরু শিষ্য দুজনার লড়াই হবে আসর মাঝারে। বিচার করিবেন ভক্তজনে, ওরে কে জেতে আর কে হারে। এবার কোথায় মদের দেখা শোনা ভাই, কি বা পরিচয়? কবি গানে গাইতে গেলে দেখা শোনা চাই, ওরে দেখা শোনা নইলে কথা হবে না হবে না। আরে কোন জায়গাতে দেখা শোনা, কোথায় আলোচনা? আরে এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক লইয়ে আজকেরই লড়াই। আমি হলাম গুরুদেব।
সে যে শিষ্য হলো, কোন জায়গায় বসে মোদের আলোচনা হলো? এটা কত সত্য দাদা। আমাদের আলোচনা, আমাদের হবে দেখাশোনা। আমার শিষ্য যেজন হলো, আমারও দরবারে এসে তিনি হাজির হলো। গুরু শব্দে ভগবানই আমার, আমার ইয়ে জগতে রয়। সেই ভগবানের সঙ্গে দেখা হয়েছে কোথায়? যখন মাতৃজঠরের মাঝে আমি রয়ে যাই, তিনি হচ্ছে গুরুদেব আমার ভগবান হয়। মাতৃজঠরে আমি যখন রয়ে যাই, হের মন্ডে ঊর্ধ্ব পদে ছিলাম গো সবাই। মাথা ছিল নিচের দিকে, আমার পায়ে উপরে। আমার মাথাটা ছিল নিচের দিকে, পাটা ছিল উপরের দিকে। মাথা যখন নিচে থাকে, পা যখন উপরে থাকে, তাহলে কত কষ্ট হয়। আমি একদিন নয়, দুই দিন নয়, হে ভক্ত, হে শিষ্য, তুমি ছিলে 10 মাস।